আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের পরিচয় করে দেবো ডিম পাড়া একটা মহা ঔষধের সাথে। যাদের কোয়েল পাখি ডিম পাড়ে না, অনেক দিন হয়ে গেছে ডিম পাড়ে না এখনও, তাদের জন্য আজকের এই ভিডিওটা। মূলত কোয়েল পাখি কিছু কিছু কারণে ডিম পারে না, এর মধ্যে কিছু কারণ হলো সেলেনিয়াম ও ভিটামিন ই এর অভাবে। সেলেনিয়াম ও ভিটামিন ই আজকের যে ওষুধটা দেখাবো ওইটার মধ্যে বিদ্যমান রয়েছে। ওইটা যদি আপনি নিয়মিত খাওয়াতে পারেন ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। তো সেই ওষুধটার নাম হলো E Sel. E Sel এই ওষুধটি আপনি যে কোনো পশুর ডাক্তারের ঘরেও পেয়ে যাবেন। এক কোম্পানির এক নাম। তো স্কোয়ার কোম্পানির হলো E Sel আর পপুলার কোম্পানির হলো সেল ই। ওষুধ দুটোটার কাজ একই, এখানে টেনশনের কোনো কিছু নাই। যদি আপনি নিয়মিত খাওয়াতে পারেন ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাবেন, আপনার পাখিগুলো নিয়মিত ডিম দিবে। আর ওইটার দাম মাত্র আপনার 190 টাকা অরিজিনালটা। এর সাথে আপনি আরেকটা ওষুধ দিতে পারেন, ওইটার নাম হলো ক্যালপেক্স। ক্যালপেক্সও ওইটার মতনই 140 টাকার মতন দাম। যদি দুটোটা নিয়মিত আপনি খাওয়াতে পারেন তাহলে অবশ্যই আপনার পাখিগুলো নিয়মিত আগের মতো ডিম দিতে শুরু করবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।